একটা জিনিস ভেবে আমার হাসি পাচ্ছিল যে আমাদের মধ্যে অনেকেই আছে না যে বলে যে আমি, <coughs> সরি, আমি পড়ে একদম ফাটিয়ে ফেলবো <laughs> আগামীকাল থেকে, আমি আগামীকাল থেকে পড়ে একদম ফাটিয়ে ফেলবো। তুমি বিশ্বাস করো, কারো যদি মেন্টালিটি এরকম থাকে যে আমি আজকে তো আমি ঘুম থেকে লেটে উঠছি, ধরো আজকে আমি 6 ঘন্টা লেটে উঠছি, তো আগামীকাল থেকে আমি পড়ে একদম ফাটিয়ে ফেলবো, একদম সকালে ঘুম থেকে উঠবো, একদম পড়া যে শুরু করবো, একদম 14 ঘন্টা 16 ঘন্টা পড়বো। তুমি বিশ্বাস করো, তুমি যদি 2000 বছরও বেঁচে থাকো, তাহলে তোমার এরকম পড়ে ফাটিয়ে ফেলাটা কোনোদিন হবে না। দেখবে প্রত্যেকদিন তোমার এরকম সিস্টেম লস হবেই, 2 ঘন্টা 3 ঘন্টা তুমি নষ্ট করে ফেলতেছো। সো তোমার মেন্টালিটি থাকতে হবে এরকম যে আমার প্রত্যেক দিন সময় নষ্ট হবে, প্রত্যেক দিন আমার সিস্টেম লস হবে, তাও আমি চেষ্টা করে প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় পড়ার জন্য। যেমন ধরো তুমি ধরলা যে আমি আজকে আমার 6 ঘন্টা পড়াশোনা করবো, দেখবে তুমি একটু বাজারে যাইতেছো, বাইরে যাইতেছো, হ্যাঁ তোমার ঘুম থেকে লেট হয়েছে, তুমি এইটা কাজ করছো ওইটা কাজ করছো, তাও তুমি চেষ্টা করো তোমার এই যে 6 ঘন্টা যে একটা টার্গেট রাখছো, এই 6 ঘন্টা পড়ার জন্য। অথবা তোমাদের মধ্যে কেউ আছে যে 12 ঘন্টার প্ল্যান রাখতে পারো, তো 12 ঘন্টার প্ল্যান রাখছো, তো 12 ঘন্টার প্ল্যানের মধ্যে হয়তোবা তুমি 100% দিতে পারবে না। যদি 12 ঘন্টাকে তুমি 100% ধরো, তাহলে তুমি অ্যাটলিস্ট 50% তো করতে পারবা। এখন তোমার মেন্টালিটি যদি এরকম থাকে যে আজকে তো আমার সময় নষ্ট হয়ে গেছে, আজকে বাইরে চলে গেছি, আজকে শপিংয়ে চলে গেছি, আজকে টায়ার্ড লাগতেছে, আজকে কলেজ থেকে আসতে অনেক লেট হয়েছে, আজকে থেকে পড়বো না আগামীকাল থেকে পড়বো, তাহলে তুমি বিশ্বাস করো তোমার এই পড়াটা না আসলে কোনোদিনই হবে না। আমাদের লাইফে পারফেকশন বলতে আসলে কোনো কিছু নাই এবং 100% তোমার কোনো কিছুই হবে না। তুমি যতই প্ল্যান করো না কেন, তুমি দেখবে প্ল্যানের সর্বোচ্চ 80% পর্যন্ত যাইতে পারবা, তুমি 100% কোনোদিনই যাইতে পারবে না। সো তোমাদের কারো যদি ওইরকম টার্গেট থাকে যে আমি পড়ে একদম ফাটিয়ে ফেলবো, যে আজকে ঘুম থেকে লেটে উঠছি, আজকে আমার এই প্রবলেমের জন্য আজকে আমি 100% দিতে পারতেছি না, তার মানে আজকে পড়াশোনা করবো না, এইরকম মেন্টালিটির থেকে তুমি আজকে যদি 20%ও পড়তে পারো, বিশ্বাস করো তুমি অনেক আগে যাবা, তুমি অনেক আগে যাবা। দুনিয়াতে এরকম কোনো মানুষ নাই যে একদম প্রত্যেকদিন 100% দিতে পারে, এটা অসম্ভব। দেখবে 20% 30% দিয়ে পোলাপানে টপ করতেছে, 20% 30% দিয়ে পোলাপানে মেডিকেলে চান্স পাইতেছে। তো তোমার যেটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে রেগুলারিটি। তোমার রেগুলারিটি মেনটেন করতে হবে এবং সেটা হোক তোমার প্রত্যেকদিন 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা, তুমি যতটুকু পারো তুমি প্রত্যেক দিন কিছু না কিছু পড়ার চেষ্টা করো। তোমার টার্গেট হইতে হবে এরকম। আরেকটা মেইন প্রবলেম হচ্ছে কি, পোলাপানে যে পাস্ট আছে না, পোলাপানে পাস্ট নিয়ে রিগ্রেট করে যে অতীতে তো আমি অনেক সময় নষ্ট করে ফেলছি, যদি আমি ওই সময়টা নষ্ট না করতাম হয়তো আজকে আমি ভালো স্টুডেন্ট থাকতাম, অথবা আমি ফিউচারে ভালো করতে পারতাম। এটা হচ্ছে আরেকটা বোকামি। আমি যখন ধরো টেস্ট পরীক্ষা দিছি না, তো টেস্ট পরীক্ষার পরে আমাদের ফাইনাল পরীক্ষা হয়েছিল আরও 3 মাস পরে। সো আমি টেস্ট পরীক্ষার সময় চিন্তা করতেছিলাম যে আমি যদি প্রিভিয়াস যে সময়গুলো আছে আমি অতীতে যে ভালোভাবে পড়াশোনা করতাম তাহলে হয়তো বা আমার একটা ভালো পজিশনে থাকতাম। হ্যাঁ, তো আগামী 2-3 মাসে হয়তো বা আমি আমার সিলেবাস 100% কমপ্লিট করতে পারবো না। বাট বিশ্বাস করো, আমার হাতে যে 3 মাস সময় ছিল, এই 3 মাস সময়ের মধ্যেও আমি 1 মাস নষ্ট করে ফেলছি, ফোন টিভি আজে বাজে সময় দিয়ে নষ্ট করে ফেলছি। তার মানে দেখো, আমার হাতে যে সময়টা আছে ওই সময়টাও আমি 100% ইউটিলাইজ করতে পারতেছি না, তাহলে সেখানে কেন আমি অতীত নিয়ে রিগ্রেট করব?
তুমি যদি তোমার যে ফিউচারে যে সময়টা আছে এটা দিয়ে তুমি 100% ইউটিলাইজ করতে পারো, কেবলমাত্র তখনই তুমি তোমার অতীত নিয়ে রিগ্রেট করতে পারো, আফসোস করতে পারো। যেখানে তুমি তোমার ফিউচারে যে সময়টা আছে এইটাই তুমি 100% কাজে লাগাইতে পারবো না, সেখানে অতীত নিয়ে চিন্তা করে এটা আসলে বোকামি ছাড়া কিছুই না, ঠিক আছে? সো সব কিছুর উপরে একটা কথাই বলবো, পড়াশোনা করো, 20 মিনিট হলেও পড়াশোনা করো, ফাটিয়ে দেওয়ার চিন্তা বাদ দাও, ঠিক আছে? লাইফ থেকে, সেটা হোক বেলুন অথবা অন্য কিছু। আল্লাহ হাফেজ।